খুব। ফ্রেন্ডস। ওইটাকে
আমার বেস্টি।
একটা কাজ করো না।
হ্যাঁ?
আমাকে ওর সাথে একটু পরিচয় করে দাও।
হ্যাঁ অবশ্যই। এই মাইশা আমার ফ্রেন্ড। ও নামটা তো জানা হয়নি, তোমার নামটা কি?
হৃদয়। হৃদয়।
হৃদয়। আর ও হৃদয়, এই হৃদয়, ও মাইশা।
Childhood friend. Hi.
আর ও মাইশা আমার ফ্রেন্ড।
হ্যালো। তোমার পছন্দের রং কি?
ব্ল্যাক।
পাও। আমার গ্রিন। মাইশার পছন্দের রং কি?
আমিও কথা বলতে পারি, আমাকে জিজ্ঞেস করলেই হয়।
হ্যালো, তোমার পছন্দের রং কি? Black, white, green, blue, yellow, yellow, daddy fellow.
Permission ছাড়া কারো ছবি তোলা যে ব্যাড ম্যানার সেটা জানো?
সরি, লোকে লোকে ছবি তুলছি।
ইউনিভার্সিটিতে কে ওকে তাকে জিজ্ঞেস করো আমার প্রিয় কালার কি, আমার হবি কি, মানে আমাকে জিজ্ঞেস করতে পারো না?
ভালো লাগে তোমাকে জিজ্ঞেস করলে তুমি যদি লুক দিয়ে আমাকে ভস্ম করে দাও, অগ্নিদৃষ্টি।
ছোটবেলা থেকে এরকম প্যাঁচা প্যাঁচা কথা বলো নাকি এটা নতুন কোনো স্কিল আমার সাথে কথা বলার জন্য রেডি করছো?
এটাই ম্যাজিক।
ছবি ডিলিট করার দরকার নাই, রেখে দাও।
ওইটা আমি এমনিও ডিলিট করতাম না।
I high বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা, কাল।
এইরকম ফালতু পোলাপান আমি জীবনে অনেক ডিল করছি, আর ওদেরকে ডিল করা তো আমার জন্য কোনো ব্যাপারে। গাইতেছো কেন?
আজব, আমাদের ক্যাম্পাসে আমরা গান গাইবো না?
না তা বলনি।
চলো আমাদের উড়াই হ্যাঁ। আরে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আর বলো না, ঠান্ডা কাশি, একটু জ্বরও আসছে।
ও, ওই মনে হয় সিজন চেঞ্জ হচ্ছে তো, এই জন্য এরকম হয়েছে, অনেকেরই হইতেছে। It's alright. Assignment করতে পারছো?
হ্যাঁ, অ্যাসাইনমেন্ট কিভাবে করবো? যে অসুস্থ আমি, তার উপর আবার দুইটা অ্যাসাইনমেন্ট করতে হবে।
দুইটা অ্যাসাইনমেন্ট করতে হবে কেন?
ফারিসারটাও তো আমাকে করতে হবে, ও তো এগুলো বুঝে না।
হে আল্লাহ, তোমার অবস্থা তো খুবই খারাপ। আচ্ছা, ওষুধপাতি কিছু খাইছো?
না, যে বৃষ্টি, কিভাবে মেডিসিন কিনবো?
তুমি এখানে কিভাবে আসছো? বাসার অ্যাড্রেস কেমনে পাইছো?
আমি চলে আসছি, এই নাও তোমার জন্য
এটা কি?
মেডিসিন আছে, কয়েল আছে, গরম গরম খিচুড়ি।
তুমি কি পাগল?
না, আরে যে বৃষ্টি হইতেছিল না, ভাবলাম যে তোমার জন্য মেডিসিন নিয়ে যাবো, খালি হাতে কিভাবে যাই, পরে মনে হলো ফুল নিয়ে যাই, পরে মনে হলো অসুস্থ মানুষ ফুল তো খাইতে পারবো না।
जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके।
গুড নিউজ দেওয়ার জন্য ফোন দিচ্ছিলাম, বুঝছো? তোমাদের যে অ্যাসাইনমেন্ট দুটো আছে না, সেটা করে ফেলছি, ওটা পূরণ করতে হবে না।
কেন তুমি কষ্ট করে আমাদের অ্যাসাইনমেন্ট করতে গেছো?
ভালো হয়েছে করছি,
কিন্তু এখন যে এই রাত 4টার সময় আমার ঘুম ভাঙালা, এখন আমি কিভাবে ঘুমাবো?
আরে আমি আছি না, আমি ঘুম পাড়ে দিব, তোমার ভালো ঘুম পাড়াতে হবে না।
আমি তোমাকে বলতাম না আমার বেস্ট ফ্রেন্ড আছে, এটাই ওই ছেলেটা। আরেকটা ব্যাপার তো আমি তোমাকে বলিই নাই, আমি তোমাকে আমি ওর জন্য ফিক্স করে রাখছি, বুঝছো? আর তুমি কোথায় যাইতেছো, তুমি কি করতেছো, তোমার যত ছবি তুলছি সব আমি ওকে পাঠাইছি। ও তোমাকে যেদিন প্রথমবার দেখছে ওদিন পুরো লাফটু হয়ে গেছে। আমার ফোন দিয়ে কি কি যে বলছে, পরে এসে বললো নাকি বিদেশ যাবে না।
তো আমাকে বুঝাই বলছে তুই যা, আমি আছি, আমি সব কিছু ম্যানেজ করে রাখবো। হ্যাঁ বুঝছি, ক্রাশ খেলে এমন হয়, বুঝছিস?
দোস্ত এখন ঘুমাইস না, চল মেয়েটারে খুঁজি।
অ্যাবসেন্ট কথাবার্তা বললে কি মেরে খুঁজে পাওয়া যাবে নাকি? খালি নামটা জানিস, মাইশা। নাম দিয়ে খোঁজা যাবে, 25 লক্ষের উপরে মেয়ে আছে মাইশা নাম, কোথায় খুঁজবো? পাগল।
দোস্ত একটা মেয়ে খুঁজে কি এতটা?
অবশ্যই টাফ। তুই তো চেষ্টা করছিস না, তুই তো এতদিন ধরে চেষ্টা করছিস, আমি শিওর। তুই ফেসবুকে যে অনেক সার্চ টার্চ করছিস, সার্চ করতে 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 ফেসবুকের সার্চ ইঞ্জিনে তুই আগুন জ্বালাই দিছিস।
শোনো হৃদয়, ব্যাপারটা ট্রু জেন্টলম্যান ভালো খারাপের না, ব্যাপারটা ইমোশনের, যেটা তোমার নাই আমার জন্য। আমি আগে কখনো প্রেম করি নাই, আমি কখনো এগুলো চাই নাই আমার জীবন। তোমার সাথে মিশে আমি নিজেকে একটা অন্যরকম মানুষে দেখছি। আমি তোমাকে ভালোবাসি হৃদয়, আমি তোমাকে চিনি, তোমার সাথে ঘুরছি। আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো। তো কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য করছো? তোমার কিছু নাই আমার জন্য? আমি তোমার জন্য যেটা ফিল করি তুমি কখনো করো নাই?
आने से मुकम्मल हो गई थी जिंदगी, दस्तके खुशियों ने दी थी, मिट गई थी हर कमी, क्यों बेवजह थी ये
ব্যাপারটা বুঝিয়ে বল, আমার মনে হয় তুই সুন্দর করে বুঝিয়ে বললেও বুঝবে।
জোর করে ভালোবাসা হয় না, আর যেটা হয় সেটা আমি বিশ্বাস করি। তুমি এত কিছু বুঝলা, আমি কি চাই সেটা বুঝলা না কেন? বলো কেন বুঝলা না? ফাইন, তুমি কি চাও? আমি আবরারকে ডেট করবো, আবরারকে বিয়ে করবো, রাইট? আমি আজকে থেকেই সেটা শুরু করবো, আমি ওকে ডেট করা শুরু করবো। তুমি চাইলে আমি ওকে বিয়েও করে ফেলবো। তুমি আমাদের সুন্দর সুন্দর ছবি তুলে দিতে পারবা না? পারবা না? তুমি যেটা বলছো আমি সেটাই করবো। তোমার কোনো আইডিয়াই নাই হৃদয় আমার কত জেদ। তারপরেও তোমার যদি একটু কষ্ট হয়, একটু, তখন তুমি বুঝতে পারবা আমি কোন জায়গা দিয়ে যাইতেছি, এর আগে না।
ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला।
প্রথম যেদিন তোমাকে ফুলের দোকানে দেখছি ওই দিন থেকে আসলে আমার তোমাকে অনেক ভালো লাগছিল। অ্যান্ড I knew যে I want you. আর এই সব কিছুর জন্য Hridoy responsible. I really wanna be with you. Will you be mine? কি রে, তোরে কতবার কল দিছিস, ফোন ধরস না কেন? যাই হোক দোস্ত, ঘটনা তো ঘটে গেছে। দোস্ত, মাইশা আমার প্রপোজাল একসেপ্ট করছে। আমি তো বুঝতেছি না, ও বলছে ও আমার লাভ করে, আমি জাস্ট জানি না কি হইব। It's all goes to you দোস্ত, তোর জন্য হইছে। তুই না থাকলে জীবন আমি পারতাম না। Thanks দোস্ত। তুই খুশি না আমাদের জন্য?
খুশি না মানে অনেক অনেক খুশি, কিন্তু ওই মাথাটা ব্যথা করতেছে, শরীর।
তুই একটা বেইমান, তুই বেইমানি করছিস আমার সাথে। এই তুই মাইশারে ভালোবাসিস না?
না।
তুই না বললে তোর সত্যটা মিথ্যা হয়ে যাবে না। পারিস আমাকে সব বলছে। এই তুই জানতি না আমি মাইশাকে ভালোবাসি? বন্ধুর ভালোবাসা খেয়ে দিলি?
ভুল বুঝতেছিস, কষ্ট পাইস না ভাই, আমি চলে যাবো, সমস্যা নেই।
তুই আমার একবার বলতি যে তুই মাইশারে পছন্দ করস। আরে আমি তোর ফুলের দোকানে সে একবার দেখছিলাম, ওটা দিয়ে কিছু হইতো কি না হইতো আমি জানি না, কিন্তু ভালো তো তুই ওরে বাসছিস, আর সবচেয়ে বড় কথা ও তোরে ভালোবাসছে।
ढूंढने को जमाने में जब वफा निकला।